প্রিয়জনেরা যারা চলে গেল চিরতরে, তারা কি ফিরে আসতে পারে? ভাবছেন হঠাৎ একই প্রশ্ন করছি? না, প্রশ্নটা আমার নয়। এই প্রশ্নটা তুলেছেন Kanchan Mullick এর দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। কিন্তু হঠাৎ কেন এই প্রশ্ন করলেন পিঙ্কি? তবে কি পিঙ্কি প্রাক্তন স্বামী কাঞ্চনের বিরহে রয়েছেন, নাকি অন্য কারুর ফিরে আসার অপেক্ষায় রয়েছেন? এই ভাবনাটা আসলে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের নয়, তবে এমনই ভাবনা কবি রবীন্দ্রনাথের মনে এসেছিল কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন পিঙ্কি। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে বিশ্বকবি রবীন্দ্রনাথকে নিয়ে বিশেষ ভিডিও পোস্ট করেছেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়, যেখানে কবি ও তার পরলৌকিক চর্চা নিয়ে ভিডিও বানিয়েছেন অভিনেত্রী। আর সেই ভিডিওতে টাইটেল হিসেবে পিঙ্কি লেখেন, যারা চলে গেল তারা কি ফিরে আসতে পারে? পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের ভিডিওতে উঠে এসেছে এ জীবনে স্ত্রী, সন্তান, বন্ধুসহ আরও অনেক কাছের মানুষকে হারিয়েছিলেন রবীন্দ্রনাথ। আর তাই নিজের প্রিয় মানুষদের পরলৌকিক অবস্থান জানতে ১৯২৬ থেকে ১৯৩১ পর্যন্ত পরলৌকিক চর্চা শুরু করেন রবীন্দ্রনাথ। জানতে চেয়েছিলেন যারা তাকে ছেড়ে চলে গিয়েছেন তারা পরলৌকিক অবস্থান কী। জানা যায় একের পর এক প্রিয় মানুষের জন্য প্ল্যানচেট করেছিলেন রবীন্দ্রনাথ। কবি আসলে জানতে চেয়েছিলেন মৃত্যুর পর আত্মারা কিভাবে থাকে। আর নিজের ইউটিউবে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এই বিশেষ পর্বটি করতে প্রচুর গবেষণা করেছে পিঙ্কি। সেই পর্বের নাম দিয়েছে রবীন্দ্রনাথের পরলোক চর্চা। ব্যক্তিগত জীবনে ২০২০ সাল থেকেই Kanchan Mullick এর থেকে আলাদা থাকছে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। তখন থেকে পিঙ্কির একমাত্র সঙ্গী ছেলে ওশ। এরপর চলতি বছরে অবশেষে কাঞ্চনের সঙ্গে আইনত বিবাহ বিচ্ছেদ হয়েছে পিঙ্কির। আপাতত ছেলে ওশের সঙ্গেই পথ চলছেন অভিনেত্রী। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।